পরিদর্শনের প্রতিনিধি দলে ছিলেন জেলা মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শক বাণীব্রত দাস, জেলা সহকারী মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শক জয়ন্ত সরকার, জেলা শিক্ষা দপ্তরের আধিকারিক মাসুদ আনসারি সহ অন্যান্যরা। এদিন তারা ধুকুরবাড়ি আদিবাসী অলচিকি উচ্চ বিদ্যালয় পরিদর্শনে গিয়ে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পঠন পাঠনের মান, বিদ্যালয়ের পরিকাঠামো, অভাব অভিযোগ ইত্যাদি নানান বিষয় খতিয়ে দেখেন। খতিয়ে দেখার সময় কিছু পরিকাঠামোগত অভাব, শিক্ষক ঘাটতি সহ নানান সমস্যার কথা উঠে আসে। তাই সেই সমস্যা দূরীকরণে জেলা শিক্ষা দপ্তর আধিকারিকরা প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণের আশ্বাস দেন। পরিদর্শন শেষে জেলা মাধ্যমিক বিদ্যালয়ের পরিদর্শক বাণীব্রত দাস এবং সহকারী পরিদর্শক জয়ন্ত সরকার দুজনেই জানান, মালদা জেলার মধ্যে পুরাতন মালদার যাত্রাডাঙ্গা অঞ্চলে রয়েছে একমাত্র সাঁওতালি ভাষা মাধ্যমে বিদ্যালয়, যার নাম থুকরাবাড়ি আদিবাসী অলচিকি উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয় পথ চলা শুরু করেছিল প্রাথমিক বিভাগ নিয়ে, পরবর্তীতে উচ্চ প্রাথমিক বিভাগ উত্তীর্ণ হয় এবং এবছর থেকে উচ্চ বিদ্যালয়ে উত্তীর্ণ হয়েছে। তাই বিদ্যালয় উপযুক্ত পরিকাঠামো গড়ে তোলার কাজ চলছে। এছাড়াও উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ঘাটতি রয়েছে। সেই ঘাটতি মেটাতে 12 জন শিক্ষক নিয়োগের প্রস্তাব অনুমোদনের জন্য পাঠানো হয়েছে রাজ্য অর্থ দপ্তরে। অনুমোদন মিললে শিক্ষক নিয়োগ করা হবে।
এখানকার মূল সমস্যা টিচার, পর্যাপ্ত টিচার। আমরা সেই টিচারের জন্য আমাদের যে joint director sir Mahadev Soren স্যারের সাথে সরাসরি গ্রামবাসীদের সাথে কথা বলালাম এবং তিনি যেটা বললেন, আপাতত 12টা টিচারের অ্যাপ্রুভাল আমাদের ফিনান্সে গেছে। হ্যাঁ, আশা করি এটা দ্রুত কাজ হয়ে যাবে। এবং দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে ছাত্রছাত্রীদের কিছু অভাব ছিল, যেমন কিছু কিছু বই পায়নি, সেই বইয়ের ব্যবস্থা আমরা করলাম। আমরা উত্তর দিনাজপুরের যিনি এসআই সাহেব আছেন তাকে ফোন করলাম, তিনি বললেন তিনি বই ব্যবস্থা করে দিবেন।